কর।
ওস্তাদ, আমি ওনারে ক্ষমা করে দিছি। শুনছি ক্ষমাকারীকে আল্লাহ তাআলা অত্যন্ত পছন্দ করেন।
বাহ, সাবাস ভাই, আয় আরো বুকে।
লুকমান ভাই আমার, তুমি অনেক ভালো একটা ছেলে, তোমার অনেক ধন্যবাদ। আর আমি আমার ভুল বুঝতে পারছি, তুমি আমার মাফ করে দিও।
আমার বেয়াদবি হলে মাফ করে দিন, কারো মনে কষ্ট দিয়ে মরতে চাই না।
মেম্বার সাহেব, আশা করি আপনি আপনার ভুল থেকে শিক্ষা নেবেন।
জি চেয়ারম্যান সাহেব, আপনারও অনেক ধন্যবাদ। আমি এখন তাহলে যাই, আসসালামু আলাইকুম।
বাবা যাচ্ছি। চলো মা।
আম্মা, আপনি বলেন কাজটা কি ঠিক হয়েছে? আপনি বিচার করেন।
কামটা তুমি একদম ঠিক করো নাই। কেন এমন করলা বাবা?
কতদিন আর বৈশা বৈশা খামো আম্মা? ছোটখাটো ব্যবসা করে তো উন্নতি করতে হইব। আমার তো আর লাখ লাখ টাকা নেই যে আমি ব্যবসা করবো, দোকান দিব। পড়াশোনাও করি নাই, মানুষজন চাকরি দিব, তাই ছোট থেকে শুরু করতেছি।
তুমি কি ব্যবসা করবে আমাকে বলো, আমি তোমাকে টাকা দিব।
তুমি কেমনে ভাবলা যে তোমার টাকা নিয়ে ব্যবসা করবো?
আশ্চর্য, আমার টাকা তোমার টাকা কি, সবই তো আমাদের টাকা। আম্মা, আপনি ছেলেকে বোঝান।
বাবা সাহেব, তুমি বৌমার টাকা নিয়ে ব্যবসা বাণিজ্য করে আবার বৌমার টাকা বৌমার এই ফেরত দিয়ে দিবা?
যদি ব্যবসায় লস খাই, যদি টাকা না ফেরত দিতে পারি?
লেকচার শুনতে আমি এখানে আসিনি। তুমি আমাকে লেকচার দাও কেন? তোমার কোন যোগ্যতা আছে আমাকে লেকচার দেওয়ার? বলো, চুপ করে আসো কেন?
আমার কোনো যোগ্যতা নাই, আমি আল্লাহর একজন অতি সামান্য বান্দা।
তোমার যোগ্যতা কি জানো? তোমার যোগ্যতা হচ্ছে তুমি এই সাদিয়া চেয়ারম্যানের স্বামী, আর সেই যোগ্যতাও আমার দেওয়া। তোমার ভান্ডার তো শূন্য, না হলে গোলাম ছিলে গোলামি থেকে যেতে।
এই তোকে চেয়ারম্যান কই? যা ডাইকা নিয়ে আয়, যা এক করে যা। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
কি ব্যাপার, কি হইছে?
আপনার বাড়ির চাকর লোকমানের বিচার চাই।
লোকমান কি করছে?
লোকমান এই ইউনিয়নের একজন সম্মানী ব্যক্তির গায়ে হাত তুলছে, তারে একা পায়া গরুর মতো মারছে, তার উপযুক্ত বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
থামেন আপনারা, হইচই করবেন না, এটা ভদ্রলোকের বাড়ি।
বিচার চাই, বিচার চাই।
দোষী যদি দোষ করে থাকে তার উপযুক্ত শাস্তি হবে, আপনারা শান্ত হন।
লোকমানরা আমগো হাতে ছাড়া দেন, আমরা বিচার করবো।
চেয়ারম্যান সাহেবা কইছে বিচার হইব, তারপরে পেছন থেকে কে কথা কইতেছে সামনে এসে খাড়ান। কাপুরুষের মতো পেছন থেকে দাঁড়ায় কথা কইবেন না। ফেতনা ফ্যাসাদকারী আল্লাহর দুশ্মন, আল্লাহর দুশ্মন মানে সাহেবের দুশ্মন। আগে হাত তুলছে তাহলে আর কোনো সাক্ষী লাগবো না, লোকমানরে 100 বেতের বাড়ি দেওয়া হইব। কিন্তু যদি আপনি মিথ্যা প্রমাণিত হন তাইলে 100 বেতের বাড়ি আপনারে খাইতে হইব।
আচ্ছা, বিচার করা লাগবে না, বাদ দাও। লোকমান, যা, আমি তোরা মাফ করে দিলাম।
আমি মাপ চাই না, আমি বিচার চাই। যে দোষী তার শাস্তি চাই।
মেম্বার সাহেব যেমন লোকজন নিয়ে বিচার করতে আইছে, বিচার হইব। জসিম, যাও আমার ঘর থেকে কোরআন শরীফটা নিয়ে আসো।
এই দাঁড়াও, কোরআন শরীফ আনার দরকার নাই। আমি আমার ভুল স্বীকার করে নিতেছি, আমার ভুল হয়ে গেছে। এখন আপনারা যে শাস্তি দিবেন সেটা আমি মাথা পাইতে নিব, আর 100টা বেতের বাড়ি আমি নিতে রাজি আছি।
শাস্তি দিবে লোকমান। লোকমান যা, লাঠি নিয়ে আয়।
লোকমান শুরু কর। কিরে খাড়ায় আছোস কেন? শুরু কর।
ওস্তাদ, আমি ওনারে ক্ষমা করে দিছি। শুনছি ক্ষমাকারীকে আল্লাহ তাআলা অত্যন্ত পছন্দ করেন।
বাহ সাবাস ভাই, আয় আরো বুকে।
হ্যালো গাইস, কি অবস্থা? তো আজকে আমি আপনাদের মাঝে আসছি কিছু গল্প বলতে। তো এখন গল্পটা হচ্ছে এই কাকা কিডা, কাকা না ভাই তাও আমি জানি না। হালকা দেখি ফেললে বন্ধু তোমার একটুখানি একটুখানি দেখলে সমস্যা, হালকা করে দেখি আর কিসের সমস্যা, কাজ করো। তো গাইস, আজকে আমরা আসছি আমাদের বাউড়ে। বাউড়টার নাম আপনারাই বলবেন, আমি বলবো না, কারণ আমার বলতে ভালো লাগছে না, এজন্য আমি বাউড়ের নাম বলবো না, এটাই। তো আপনারা ভালো আছেন গাইস? আশা করি ভালো আছেন। এখানে ভালোই রোদ আছে, রোদে চোখে মুখে রোদ লাগছে, ভালোই লাগছে, চোখটা বন্ধ হয়ে যাচ্ছে, সবই ভালোই লাগছে।
তো গাইস, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এতটুকুই ওকে, আর করা লাগবে না। তো বিদায় নিলাম গাইস, বাই বাই।